আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিও স্ক্রিনে আপনারা লক্ষ্য করে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটি দেশি অরিজিনাল মাগুর মাছের পোনাগুলো। তা দেখতে পাচ্ছেন একটা মাছের সাইজ অনুযায়ী পুরা আড়াই থেকে তিন ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারি সহ যে কোনো প্রান্তেই আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যেখান থেকে আপনারা মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনারা এইগুলো মাছের পোনা অতি তাড়াতাড়ি অর্ডার করতে পারেন। তাই সম্মানিত ভিউয়ার্স, দেশি মাগুর মাছের পোনা আপনারা যদি পুরাতন পুকুরে যদি চাষ করেন তো অবশ্যই আপনারা চাষের ক্ষেত্রে ব্যাপক পরিমাণ লাভ করা যাবে। তো অবশ্যই আপনারা পুরাতন পুকুরে চাষ করে নেবেন। আর সম্মানিত ভিউয়ার্স, যারা এগুলো মাছের পোনা যারা নতুন পুকুরে চাষ করবেন তো অবশ্যই মা আপনার পুকুরের নিচের তলার মাটিটা অবশ্যই আপনার কাদা থাকতে হবে। তো কাদার মাঝেই মাগুর মাছ ভালো হয়। তো ফলন ভালো হলে আপনারা বাজার যাতায়াত করতে পারবেন, খুবই অল্প সময়ে মাছগুলো বাজার যাতায়াত করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা অতি তাড়াতাড়ি আমাদের কাছ থেকে অর্ডার করেন আর আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা মতো যদি চলে আসেন মাছের পোনাগুলো দেওয়া যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনার জন্য তা আমাদের টাইটেল বক্সের নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে পোনাগুলো দেওয়া যাবে। আর সম্মানিত ভিউয়ার্স, আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য আশা করি। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য অতি তাড়াতাড়ি অর্ডার করবেন। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার সকল তথ্য পরামর্শের জন্য সহযোগিতা নিতে পারেন আমাদের কাছ থেকে অতি তাড়াতাড়ি।